আমার প্রশ্ন আপনাদেরই কাছে, যারা এই মাঠে নেমে মারামারি কাটাকাটি করেন, আমি আপনাদের কাছে প্রশ্ন করি, আপনাদের কি কোঠা আছে? আপনারা কি কোঠা নিয়ে চাকরিতে ঢুকবেন? সবার কি কোঠা আছে? ছাত্রলীগ আজকে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করেছেন, আপনারা কি কাজটা ভালো করেছেন? আপনাদের কি সবার কোঠা আছে? আপনারা কি ভার্সিটি লেভেল পড়ছেন না? আপনারা কি পরীক্ষা দিবেন না? আপনারা কি এই কোটার আওতায় পড়বেন না? আমার প্রশ্ন এখানে। তো আজকে এটা কষ্ট হয়, কালকে রাত্রে যখন অনেক মারধরের ছবি দেখলাম, ভিডিও দেখছিলাম, বিভিন্ন নিউজ দেখছিলাম, এত কষ্ট পেয়েছি যে অধিকার আদায়ের জন্য ছাত্ররা তাদের সর্বোচ্চ চেষ্টা করবে, তারা সর্বোচ্চ পর্যায়ে তাদের সেরাটা দেওয়ার চেষ্টা করবে। একটা ছাত্র যদি তার অধিকার সংরক্ষণ করতে না পারে শান্তিপূর্ণভাবে একটা আন্দোলনে, একটা যৌক্তিক সমাবেশে কেন হামলা করতে হবে? কেন তাদেরকে ছিন্ন ভিন্ন করতে হবে? কেন তাদের অধিকার নিয়ে ছিনিমিনি খেলা হবে? এটা আমার জানা নেই। যারা এই ছেলে মেয়েগুলোকে মারছেন, রক্তাক্ত করছেন, আপনাদের কি একবারও হাত কাঁপছে না যে আমি আমার ভাইকে পিটাচ্ছি, আমি আমার বোনকে পিটাচ্ছি? এটা কি আপনাদের একবারও বিবেকে বাধা দেয়নি যে আমি এটা কি কেন করছি, কি কারণে করছি? একটু ভেবে দেখবেন, খুব খারাপ লেগেছে। তো রাজপথে একজন ছাত্রের এটা ন্যায্য দাবি, ন্যায্য অধিকার যে সে রাজপথে থেকে নিজের অধিকারের জন্য সে কথা বলবে, এটা তার গণতান্ত্রিক অধিকার। এই গণতান্ত্রিক চর্চা, গণতান্ত্রিক অধিকারের প্রতি কেন হস্তক্ষেপ করা হবে আমি জানি না। হস্তক্ষেপ করা অবশ্যই ঠিক না। সাধারণ শিক্ষার্থীদের এভাবে রক্তাক্ত করবেন না, দেশের সর্বোচ্চ মেধাবীদেরকে এভাবে রক্তাক্ত করবেন না, তাদেরকে আঘাত করবেন না। তাদের যৌক্তিক অধিকার, যৌক্তিক কথার বাক স্বাধীনতা তাদেরকে দিতে হবে, দেওয়া উচিত। এবং এটাই স্বাধীনতা, এটাই একটি সার্বভৌম দেশের অধিকারের জন্য একজন নাগরিক তার এটা প্রাপ্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনি কি চান।